তার এগারো জন স্ত্রী ছিল এর পিছনে বড় একটা অংশের বিবাহ হয়েছিল রাজনৈতিক কারণে মোহিনী তো মাত্র পাঁচ বছর বয়সী মোহিনীকে বিয়ে করেছিল আমাদের দেশে যারা যাদের বই পড়ে নাস্তিকরা স্লোগান দেয় তাদের লেখক তাদের গুরু তাদের আদর্শরাই বিয়ে করেছে মাত্র পাঁচ বছর বয়সের মেয়েকে আর যাকে নিয়ে গর্ব করা হয় বিশ্বকবি উপাধি দেওয়া হয়েছে তিনি বিবাহ করেছেন নয় বছর বয়সের মেয়েকে এটা মোটেও বিস্ময়ের কিছু ছিল না কারণ সেই সময়টা এমন ছিল নিজের মেয়ের বিবাহতীত নিজের বয়সী পুরুষের সাথে ওসলাম ওয়ালাইকুম রহমাতুল্লাহী হবারকাতু আলহামদুল্লাহি ওয়াহাদা ও সাল্লাত ওয়াস সালাম আলা মাল্লাহ নবিয়া আহমাবাদ আউজুব ও ইন্না কালা আলা হুলুক ইন উপস্থিত আলজামিয়া জামিয়া সারাফিয়া ডাঙ্গিপাড়া পবারাজশেহী কর্তৃক আয়োজিত সালাফি কনফারেন্স দু হাজার চব্বিশের সম্মানিত শ্রোতামণ্ডলী প্রশংসা মহান রব্বুল আলমিনের জন্য যার অশেষ অনুগ্রহে দিন শেখার উদ্দেশ্য নিয়ে দিনের বিধিবিধান রসলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের অনুপম চরিত্র থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে উত্তম আদর্শে আদর্শবান করার প্রত্যয় নিয়ে কষ্ট স্বীকার করে দূর দূরান্ত থেকে আমরা এই কনফারেন্সে উপস্থিত হতে পেরেছি যে মহান রব আমাদের এই মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করলেন তার প্রশংসা জ্ঞাপন করি বলি আলহামদুলিল্লাহ শান্তি বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মাদ রসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লামের ওপর যিনি ছিলেন চরিত্র মাধুর্যে শ্রেষ্ঠত্বে অনুপম আদর্শে পুরো বিশ্ববাসীর জন্য সর্বোত্তম আদর্শ সে রসলের প্রতি দূরত পড়ি বলি সাল্ল আলীহসাল্লাম সম্মানিত হাজেরিন আমার আজকের বক্তব্যের বিষয় রসলুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের বিবাহ ও তার বহুবিবাহ বিষয়ক সংশয় নিরসন সম্মানিত উপস্থিতি আপনারা জেনে থাকবেন রসল্লাহ সাল্লাহ স্ত্রী ছিলেন এগারো জন তার এগারো জন স্ত্রী কেন হল এই নিয়ে নাস্তিক পাড়ায় চরম মিথ্যাচার ও রসলুল্লাহ সাল্লাহ চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করা হয় কিন্তু তাদের জেনে রাখা উচিত কেউ যদি আকাশের দিকে থুথু মারে থুথু তার গায়েই এসে নিক্ষিপ্ত হয় কেউ যদি সূর্যের দিকে থুথু নিক্ষেপ করে সেই থুথু তার নিজের গায়ের ওপরে এসে পড়ে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের চরিত্র এত উঁচু ছিল যে তার চরিত্রের দিকে কারো সামান্য পরিমাণ অঙ্গুলি সংকেত করার সুযোগ নেই সে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের যেহেতু তিনি মানুষ ছিলেন মানুষ হিসেবে তিনি যে কাজ করেছেন কিছু রবের নির্দেশে করেছেন সেই বিষয়গুলোকে নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো সুযোগ নেই আমরা সে বিষয়ের ওপরেই মূলত আজকে কথা বলবো রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের বিবাহ সম্পর্কে বিবাহ প্রত্যেকটি মানুষের সহজাত বিষয় মানুষ যখন যৌবনে পদার্পণ করে তখন প্রত্যেক মানুষের মধ্যে বিবাহের চাহিদা বিবাহের প্রয়োজনীয়তা অনুভূত হয় এ বিষয়টা প্রত্যেকটা মানুষের জন্যই স্বাভাবিক বিষয় আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম এ কারণে যুবকদেরকে বিবাহ করতে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন মানিস তা আমিন কুমল বা আতা ফালিয়া তাজ তোমাদের হে যুবক দল তোমাদের মধ্যে যারা বিবাহে সক্ষমতা রাখে তারা যেন বিবাহ করে আগর জলিল ওয়া আহসান উলিল ফারজ কেননা বিবাহ মানুষের দৃষ্টিকে অবনত করে আর লজ্জাস্থানের হেফাজত করে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম নিজে বিবাহ করেছেন একজন সাহাবি তিনি প্রতিজ্ঞা করেন পণ করেন মনে মনে সংকল্প করেন এবং সেই সংকল্পের কথা ব্যক্ত করে বলেন আমি কোনো দিন বিবাহ করব না আল্লাহ নবী সাল্লাহ আলিয়া বলেছিলেন ও নিসা নিঃস আমি বিবাহ করেছি ফামান রকিবা আন সন্নাতি ফালাইসামিনী যে আমার আদর্শ থেকে বাইরে চলে গেল যে আমার কর্ম পদ্ধতি থেকে বাইরে চলে গেল যে আমার তরিকা থেকে বাইরে চলে গেল সে আমার দলভুক্ত নয় সে আমার আদর্শভুক্ত নয় অতএব বোঝা যাচ্ছে বিবাহ রসল্লাহ সাল্লিয় সাল্লামের অন্যতম একটি আদর্শ নবী সাল্লাহ আলিয়া বিবাহ করেছিলেন প্রথম স্ত্রী ছিলেন মা খাদিজা আল্লাহ আনহা রসল সাল্লাহ আলিয়া সাল্লাম যখন মদিনায় মক্কায় ছিলেন বয়স তার পঁচিশ সেই সময়ে মা খাদিজা রজিয়াল্লাহু আনহা পরপর দুই স্বামী থেকে স্বামী হারা হয়েছিলেন প্রথম স্বামী মারা যান দ্বিতীয় স্বামী কেউ বলেছেন মারা যান কেউ বলেছেন সেখান থেকে তালাক প্রাপ্ত হন মা খাদিজা রজিয়াল্লাহ আনহা ছিলেন অত্যন্ত ধৈর্যশীলা গুণবতী মহিয়সী একজন নারী অর্থ সম্পদে ঐশ্বর্যপূর্ণ একজন নারী ছিলেন মা খাদিজা রজিয়াল্লাহ আনহা যার কারণে আরবের বহু সম্ভ্রান্ত লোক বহু সম্ভ্রান্ত পুরুষ যুবক তাকে বিবাহের প্রস্তাব দেন কিন্তু তিনি সকলের প্রস্তাব প্রত্যাখ্যান করেন সকলের প্রস্তাব ফিরিয়ে দেন রসুল্লাহ সাল্লা সাল্লামের বয়স যখন পঁচিশ বছর তখন তিনি রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম নবুয় পাননি তখন তাকে তার ব্যবসার কাজের সহযোগী হিসাবে নিযুক্ত করেন রসুল্লাহ সাল্লিয় সাল্লাম মা খাদিজা আল্লাহ আনহার ব্যবসায়িক কাফেলা নিয়ে সিরিয়া গেলেন সাথে খাদিজা রজিয়া আল্লাহ আনহা তার দাস মাইসারাকে দিলেন তিনি বললেন মোহাম্মদ কিভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে তার সব বিষয়গুলো তুমি গভীরভাবে পর্যবেক্ষণ করো রসুল্লাহ সাল্লাহরি সাল্লাম সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্য শেষে কাফেরা ফিরিয়ে আনলেন সেই ব্যবসায় যে পরিমাণ লাভ হয়েছিল এত লাভ অন্য কোনো সময়ে খাদিজা রাজি আল্লাহ আনহা তিনি দেখেননি মাইসারার বর্ণনা মোতাবেক রসুল সাল্লাহরিয়া সাল্লামের সততা আমানতদারিতা ইনসাফ বিশ্বস্ততা এত বেশি ছিল যে মা খাদিজা রাজি আনহা তিনি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি আকর্ষণ অনুভব করেন যার কারণে তিনি নিজেই তার কাছে প্রস্তাব পাঠালেন রসুল সাল্লা সাল্লাম তখনও নবুয়াত পাননি তার চাচা আবু তাহলে বেঁচে আছেন যিনি ছিলেন তার জন্মের পর থেকেই বলা চলে অভিভাবক পিতৃহারা দাদুহারা মাতৃহারা রসুল সাল্লাহ আলি সাল্লাম তাকে দেখভাল করার সর্ব সর্বাত্মক দায়িত্ব গ্রহণ করেছিলেন আবু তালেম আবু তালেম তার কাছে পরামর্শ করলেন তার পরামর্শ মোতাবেক বিবাহের প্রস্তাবে রাজি হলেন মা খাদিজা রাজি আল্লাহ আনহার সাথে রাসুল সাল্লা সাল্লামের বিবাহ হল বলছিলাম মা খাদিজা রাজি আল্লাহ আনহা ছিলেন একজন মহিয়সী নারী গুণবতী নারী যার গুণগান করে যার ধৈর্যশীলতার কথা বর্ণনা করে সাহসিকতার কথা বর্ণনা করে শেষ করা যায় না রসুলসাল্লিয় সাল্লাম চল্লিশ বছর বয়সে যখন মক্কার পরিস্থিতি নারীদের ওপরে অবিচার সুদ ঘুষের দৌরাত্ম অগ্নি মূর্তি পূজার মূর্তি পূজার ব্যবহার নগ্নভাবে অফ করা ইত্যাদি কাজকর্মে যখন পুরো শিরকি কার্যকলাপে পুরো মক্কা যখন আচ্ছন্ন সেই সময় রাসুলুল্লাহ সাল্লাহআসাল্লামের মন খুব ব্যথিত হতো তিনি বুঝতেন না যে এই জাতিকে কিভাবে সংশোধন করতে হবে তিনি হেরাগুহাতে যাতায়াত শুরু করলেন হেরাগুহা মানে কাবা চত্বর থেকে চার সার সাড়ে চার কিলোমিটার দূরে সমতল ভূমি থেকে হেরাগুহার উচ্চতা ছিল ছয়শো চৌত্রিশ ফুট উঁচু ছয়শো মিটার উঁচু তার মানে মোটামুটি দুই ফুট মতো উঁচু তো দুই ফুট মানে আমাদের বিল্ডিংগুলো নর্মালি এক একটা তলা হয় দশ ফিট উঁচু তো দুই হাজার ফিট উঁচু মানে তলা মতো উঁচু হেরা পর্বত হেরা পাহাড় হেরা গুহা সেই হেরা গুহাতে খাদিজা রাজি আল্লাহন হা রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্য মাঝে মাঝে খাবার নিয়ে যেতেন চিন্তা করুন একজন নারী কতটা স্বামীভক্ত হলে কতটা স্বামীর প্রতি দায়িত্বশীল হলে স্বামীর প্রতি কতটা যত্নবান হলে স্বামীর সেবায় নিজেকে কতটা আত্মনিয়োগ করে থাকলে একজন নারী এতটা উপরে গিয়ে রাসুল সাল্লাহ সাল্লামকে খাবার দিয়ে আসতে পারেন এই ছিলেন খাদিজা রোজিয়ালাহানহা রাসুল সাল্লাহ সাল্লাম যখন নবুয় প্রাপ্ত হলেন সোরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হলো জিব্রিলের চাপে তিনি থর করে কাঁপছিলেন বাড়ি ফিরে এসে আশঙ্কা করছিলেন তিনি বলছিলেন আমি মনে হয় মারা যাব খাদিজা রাজি আল্লাহ আনহা সাহস দিলেন তিনি বললেন যে না আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না কারণ আপনি মেহমানদারি করেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন অসহায়কে সাহায্য করেন গরিব দুঃখীর সহজ সহযোগিতা করেন বোঝা বহনকারীর বোঝা উঠিয়ে দেন এত ভালো গুণ থাকার পরে আল্লাহ আপনাকে কোনো দিন ধ্বংস করবেন না রাসুল সাল্লা সাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন তার দাওয়াতে প্রথম মুসলমান হলেন খাদিজা রজি আল্লাহ আনহা পরবর্তী সময়ে দাসদেরকে মুক্ত করার জন্য রাসুল সাল্লা সাল্লি সাল্লাম অর্থের প্রয়োজনীয়ত অনুভব করলেন টাকা পয়সার দরকার হল মা খাদিজা রোজিয়াল তার সমুদয় সম্পদ রাসুল সাল্লাহ সাল্লামকে দিয়ে বললেন আপনার প্রয়োজন যেখানে যতটুকু রয়েছে খরচ করুন ঘরের ভিতর থেকে এই ধরনের সাপোর্ট এই ধরনের সমর্থন একজন স্বামীর জন্য একজন নবীর জন্য যে কি বিশাল সাপোর্ট ছিল এটা ভাষায় প্রকাশ করার মতো নয় আজকে আমরা যেই ইসলামে ধন্য যেই ইসলাম পেয়ে আমরা মুসলমান এই ইসলামের সুজনাতেই যার সাহায্য বলিষ্ঠভাবে ভাবে সাল্লা সাল্লামকে সাহায্য করেছেন তিনি হলেন খাদিজা রজিয়াল্লাহানহা রাসুল সাল্লুসাল্লামের সব কয়টা সন্তান ইব্রাহিম ব্যতীত সব কয়টা সন্তান মা খাদিজা রজিয়া আল্লাহ আনহার গর্ব থেকেই এসেছে খাদিজা রজিয়া আল্লাহান হা মৃত্যুবরণ করলেন তখন তার বয়স পঁয়ষট্টি মতান্তরে তার বয়স হবে বাউন্ন তিপ্পান্ন বছর কারণ রাসুল সাল্লাহ সাল্লামের সাথে বিবাহ যখন হয় তখন রাসুল সাল্লাহ সাল্লামের বয়স ছিল পঁচিশ বা খাদিজা রাজি আল্লাহ আনহার বয়স কত ছিল এই নিয়ে ঐতিহাসিকদের মাঝে মতভেদ রয়েছে কেউ বলেছেন সাতাশ কেউ বলেছেন আঠাশ কেউ বলেছেন চল্লিশ তো যদি চল্লিশ বছর বয়স ধরা হয় তাহলে তখন তার বয়স হবে পঁয়ষট্টি মা খাদিজা রোজিয়া আল্লাহ আনহা মৃত্যুবরণ করলেন রাসুল সাল্লা সাল্লামের বয়স তখন পঞ্চাশ এরপরে বিবাহ করলেন সাউদা মিন্তামা রজিয়া আনহাকে তিনি ছিলেন একজন বৃদ্ধা নারী তার স্বামী মারা গেলেন ওই সময়ে মা সাউদা রোজিয়া আল্লাহ আনহার বয়স ছিল পঁয়ষট্টি বছর চিন্তা করুন মুহাম্মদ সাল্ল্লা সাল্লাম পঁচিশ বছর বয়সে বিয়ে করলেন আঠাশ কিংবা চল্লিশ বছর বয়সে একজন নারীকে আবার যখন তার বয়স পঞ্চাশ তখন তিনি বিয়ে করলেন তার চেয়ে পনেরো বছরের বড় পঁয়ষট্টি বছর বয়সী তালাক নারী মা আল্লাহ সওদা রজিয়াল্লাহানহাকে সওদার আনহা। রসুল্লাহ সাল্লু সাল্লামের সাথে স্ত্রী হিসাবে ছিলেন এরপরে তিনি তারপরে রসুল আল্লাহ সাল্লা সাল্লাম তিপ্পান্ন বছর বয়সে যখন তার বয়স তিপ্পান্ন বছর বয়স তখন তিনি বিয়ে করলেন মা আয়েসারজিয়া আল্লাহু আনহাকে মা আয়েশা রাজিয়াল্লাহ আনহা তার বয়স ছিল ওই সময়ে ছয় বছর যখন রসুল সাল্লাহ সাল্লামের ঘরে তুলে দেওয়া হলো তখন মা আয়েশা রাজিয়াল্লাহু আনহার বয়স ছিল নয় বছর আমাদের দেশে যাদের ধর্মজ্ঞান নেই যারা ইসলামের প্রতি শত্রুতা মনোভাব পোষণ করে নিজেদেরকে নাস্তিক বলে ঘোষণা করে ইসলামের বিষয়ে যাদের মনের ভিতরে কলবের ভিতরে সন্দেহ ও সংশয় শয়তানের ওয়াসওয়াসা রয়েছে তারা মা আয়েশা রাজি আল্লাহ আনহার বয়সটাকে নিয়ে চরম বিভ্রান্তির সৃষ্টি করে যে একজন তিপ্পান্ন বছর বয়সের পুরুষ একজন ছয় বছর নয় বছরের মেয়েকে কিভাবে বিয়ে করতে পারে সম্মানিত উপস্থিতি আপনাদের মাথাও কি মাথাতে এই প্রশ্ন আসছে মনে হচ্ছে যে এটা কিভাবে হলো এটা মোটেও বিস্ময়ের কিছু ছিল না কারণ সেই সময়টা এমন ছিল যে সময়ে মানুষ বড় ছোটর ভেদাভেদ খুব একটা বেশি করতো না নিজের মেয়ের বিবাহ দিত নিজের বয়সী পুরুষের সাথে উদাহরণ হিসেবে মা আয়েশা রাজি আনহা পরের স্ত্রী ছিলেন মা হাফসা রাজি আল্লাহ আনহা রসুল সাল্লা সাল্লামের চতুর্থ স্ত্রী ছিলেন হাফসা রাজি আনহা ওমর ইবন খাত্তাব রাজি আল্লাহ আনহুর মেয়ে তো ওমর ইবন খাত্তাব লাহ আনহু মেয়ে যখন স্বামীহারা হলেন তার মেয়ের স্বামী যখন মারা গেলেন অমর রাজি আল্লাহ আনহু চিন্তায় পড়ে গেলেন তার মেয়েকে কোথায় বিবাহ দিবেন তিনি বিবাহর প্রস্তাব সর্বপ্রথম দিলেন আবু বকর রাজি আল্লাহ কে কাকে আবু বকর রাজি আল্লাহ আনহু আবু বকর রাজি আল্লাহ আনহু আর ওমর রাজি আল্লাহ আনহুর মাঝে বয়সের ব্যবধান ছিল আট বছর কত বছর বয়সের ব্যবধান ছিল আট বছর তার মানে আট বছর ছোট বয়সের একজন লোক তার মেয়েকে বিবাহ দিচ্ছে তার চেয়ে আট বছর বয়সী বেশি বেশি বয়স্ক পুরুষের সাথে নিজের ইচ্ছাতেই এটা কিন্তু এভাবে না যে আবু বকর রাজিয়া প্রস্তাব দিলেন বিবাহ দিয়ে দিলেন তিনি নিজেই গিয়ে প্রস্তাব দিচ্ছেন আবু বকর রাজিয়া নাকচ করে দিলেন বিবাহর প্রস্তাব দিলেন ওসমান রাজি আল্লাহান তিনি মোটামুটি তার চেয়ে তার চেয়ে মোটামুটি কাছাকাছি লেভেলের বয়সের মানুষ ছিলেন তাকে বিবাহের প্রস্তাব দিলেন তিনিও নাকচ করে দিলেন এরপরে রাস তার বিবাহ হলো রসল্লাহ সাল্লাহ আলসাল্লামের সাথে ওমর রাজিয়া আল্লাহ আনুর মে হাফসা আল্লাহ আনহার বিবাহ হলো রসল্লাহ সাল্লাহ আলসালামের সাথে চিন্তা করুন ওই সময়ে বিবাহর নিয়মটাই এমন ছিল যে বয়স কার কতটুকু কম কতটুকু বেশি এটা খুব একটা মানে ইয়ে করতো না এটা খুব একটা মানে তাদের কাছে এর বিষয় ছিল না আলোচনার বিষয় ছিল না যার কারণে তাদের এইভাবে ছোট বড় কম বেশি বয়সের হলেও বিবাহ হয়ে যেত এবার চলুন আয়েশা রাজি আল্লাহ আনহার বিবাহ এটা কি শুধুমাত্র রাসুল সাল্লা সাল্লামের যুগে ওই সময় এমন হতো নাকি আমাদের সময় এমন ঘটেছে আমাদের যারা পূর্বপুরুষ রয়েছেন মানে আমাদের দাদা অথবা তার পূর্বের যারা লোক রয়েছেন তারা দেখেছেন গ্রামে গঞ্জে বিবাহ হতে অল্প ছোট বয়সী বাচ্চাদের বিবাহ হয়ে যায় মানে দুইজনের দুই বন্ধুর ছেলে একজনের মেয়ে জন্ম গ্রহণ করেছে তো দুই বন্ধু বন্ধু ঠিক আছে আমার মেয়ে আর তোমার ছেলে বিবাহ দিয়ে দিলাম এই ধরনের বিবাহ আপনারা দেখেছেন না দেখেননি গ্রামেগঞ্জে হয় খুব সম্ভব এখনো এই ধরনের বিবাহ চালু আছে তো এইভাবে অল্প বয়সে বিবাহর প্রথা তখন পর্যন্ত চালু ছিল যদি আমরা আরো কাছে চলে আসি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি যাকে বিশ্বকবি উপাধিতে ভূষিত করা হয়েছে তিনি কে রবীন্দ্রনাথ ঠাকুর তো রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ কখন হয়েছিল তার বয়স কত ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে যখন হয় তখন তার বয়স ছিল বাইশ আর তার স্ত্রীর বয়স ছিল মাত্র নয় বছর কত বছর মাত্র নয় বছর এবার চলুন অমুসলিম লেখকদের মধ্যে সবচেয়ে ইসলাম বিদ্বেষী লেখক হল বঙ্কিমচন্দ্র প্রত্যেকটা বিষয় ইসলামের বিপক্ষে লিখে গেছে বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র বিবাহ করেছিল মাত্র পাঁচ বছর বয়সী মোহিনীকে তার স্ত্রীর নাম ছিল কি মোহিনী তো মাত্র পাঁচ বছর বয়সী মোহিনীকে বিয়ে করেছিল আমাদের দেশে যারা যাদের বই পড়ে নাস্তিকরা স্লোগান দেয় তাদের লেখক তাদের গুরু তাদের আদর্শরাই বিয়ে করেছে মাত্র পাঁচ বছর বয়সের মেয়েকে আর যাকে নিয়ে গর্ব করা হয় বিশ্বকবি উপাধি দেওয়া হয়েছে তিনি বিবাহ করেছেন নয় বছর বয়সের মেয়েকে আর মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলি সালাম কিন্তু আমাদের দেশে যারা নিজেদেরকে বাঙালি পরিচয় দিতে ভালোবাসে বাঙালি পরিচয়ধারী যারা তাদের জাতির পিতাকে চিনেন না জানেন না মুসলিম জাতির পিতা আলাদা কিন্তু বাঙালি জাতি ওটা আরেকটা ধর্ম তাদের জাতির পিতা হলেন শেখ মুজিবুর রহমান তিনি বিবাহ করেছিলেন মাত্র আট বছর বয়সী মেয়েকে এর চেয়েও সাংঘাতিক রিপোর্ট হল সময় নিয়েও যে তাদের এতে জীবনে লিখতে গিয়ে বলেছে না আট বছর নয় বিবাহের বয়স ছিল মাত্র চার বছর তিন বছরে বিবাহ ঠিক হয় চার বছরে বিবাহ হয় এগুলো দোষের কিছু নয় আমি বলি নিজে চার বছরে তিন বছরে বিবাহ করে দোষ করেছে যখন তার মানে উপযুক্ত বয়স হবে তখন তাকে ঘর সংসার করতে পাঠাবে বিয়ে আগে হতে পারে যদি পিতার সম্মতি থাকে মেয়ের পিতার সম্মতি থাকলে বিবাহ হতে পারে এটা সমালোচনার কিছু কোনো কিছু নেই কিন্তু যখন তোমরা নবী মোহাম্মদ সাল্লামের চরিত্রকে নিয়ে কথা বলতে চাও তখন তোমাদেরকে এ ধরনের উদাহরণ দিয়েই ঘায়েল করতে হয় সম্মানিত উপস্থিতি রসুল সাল্লা সাল্লাম মা এসা রাজি আল্লাহ আনহার পরে বিবাহ করলেন হাফসা বিন তা ওমর রাজি আল্লাহ আনহাকে এরপরে বিবাহ হলো জৈনব বিনতে খোজাইমাকে তারপরে বিবাহ হলো উম্মে সালামা বিনতে উমাইয়াকে সাত নম্বরে বিয়ে হলো জৈনব বিনতে জাহাস আল্লাহনবী সাল্লাহ সাল্লাম তাকে বিবাহ করেছিলেন এর পিছনেও এক বিরাট কারণ আছে একটি সমাজে জগদ্দল পাথরের মতো বসে থাকা কুসমস্কারকে দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব বিবাহ করেছিলেন ঘটনা কি ছিল জয়নব বিনতে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহর স্ত্রী জায়েদ যায়েদ রাদিয়াল্লাহু আনহু ছিল রাসূল সাল্লাল্লাহু পালক পুত্র আরব দেশে পালক পুত্র মানে নিজের সন্তানের মতো তাকে পালক পুত্রকে নিজের miras দাও হত নিজের স্ত্রী ঘরের সাথে মানে একেবারে নিজের সন্তানের মতো যাতায়াত সম্পূর্ণ রূপে নিজের জাত সন্তান যেমন পালক সন্তান তেমন এটা মনে করা হতো আল্লাহনবী সাল্লা সাল্লামকে এই বিবাহের মাধ্যমে মূলত আরব দেশে প্রচলিত সেই কুসংস্কারকে ভেঙে দেওয়ার জন্যই এই বিবাহের ব্যবস্থা করা হয় আরেকটু এই জায়গাতে ক্লিয়ার করি পালক পুত্র নিলে সে আসলে সন্তান হয়ে যায় না কোনো নিঃসন্তান দম্পতি যদি পালক পুত্র গ্রহণ করে তাহলে ওই বাচ্চা যখন বালেক হবে পনেরো বছর বয়স হবে তখন তার পালক মাকে তার থেকে পর্দা করতে হবে এটা বলতে পারবে না যে আমি তোকে জন্মের সময় নিয়ে এসেছি তারপরে তাকে তেল কাজল দিয়ে মানুষ করেছি এই বাচ্চাকে আমাকে পর্দা করতে হবে এর সামনে করতে হবে যদি আপনি কোনো মেয়েকে পালক নেন মেয়ের বয়স যখন বারো তেরো হবে সাবালিকা হবে তখন আপনি পালক পিতা আপনাকে পর্দা করতে হবে ওই মেয়ে আপনার সামনে আপনার নিজের মেয়েদের মতো করে আসতে পারবে না তাকে মুখ হাত ঢেকে আসতে হবে তার মানে পালক পুত্র যে আসলে পালক সন্তান যে আসলে সন্তান নয় এই ধারণা ভেঙে দেওয়ার জন্য রাসুল সাল্লাহ সাল্লামের বিবাহ হলো কার সাথে নিজের পালক পুত্রের বইয়ের সাথে এরপরে রাসুল সাল্লাহ সাল্লামের বিবাহ হয়েছিল জুয়াইরা বিন তেল হারেসের সাথে তারপরে বিবাহ হলো সাফিয়া বিনতে হোয়াইয়ের সাথে এরপরে বিবাহ হয়েছিল উম্মে হাবিবা বিনতে আবি সুফিয়ানের সাথে সর্বশেষ বিবাহ হয়েছিল মাইমুনা বিনতেল হারেসের সাথে সম্মানিত উপস্থিতি আলোচনার সময় আমার শেষ আমি সংক্ষেপে দুটো কথা বলে যাব যে রাসুল সাল্লা সাল্লামের বহু বহু বিবাহ নিয়ে নাস্তিক পাড়ায় যে মানে কটুক্তিমূলক কথাবার্তা চালু রয়েছে তাদের মনের মধ্যে যে মানে জঘন্য কথাবার্তা জঘন্য ধারণা বিশ্বাস চালু রয়েছে এই সব কিছু মূলত তাদের ইসলামের বিরুদ্ধে ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে নবী সাল্লাহ সাল্লামের বিরুদ্ধের বিশোধাকার মাত্র এর অভ্যন্তরীণ অবস্থা বাস্তবিক অবস্থা তারা কখনো চিন্তা ভাবনা করে না বলে এই ধরনের কথাবার্তা বলে তো রাসুল সাল্লাহ সাল্লাম কেন বিবাহ করলেন তার কিছু কারণ সেখানে দেখানো হলো সর্বশেষ একটি কারণ বলে বলি সেটা হলো রাসুল সাল্লাহ সাল্লামের এই যে তার এগারো জন স্ত্রী ছিল এর পিছনে বড় একটা অংশের বিবাহ হয়েছিল রাজনৈতিক কারণে রাজনৈতিক কারণে মানে রাসুল সাল্লা সাল্লাম যখন শত্রু বংশের কাউকে বিয়ে করলেন যেমন আবু সুফিয়ানের মেয়ে দশ নম্বরে যাকে বিবাহ করেছিলেন তো আবু সুফিয়ান আবুল আহাব আবু জাহেলের পরে মুসলমানের বিরুদ্ধে যুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন কে আবু সুফিয়ান আবু সুফিয়ানের মেয়ে তার পিতার অবাধ্য হয়ে মুসলমান হয়ে যায় আগে তো যখন তিনি মুসলমান হয়ে যান মুসলমান হওয়ার পরে তিনি আরেক জায়গাতে বিবাহ হয়েছিল তার সেই স্বামী মারা গেলে রাসুল সাল্লাহ সাল্লাম তাকে বিবাহ করেন আবু সুফিয়ান যখন দেখল আমার মেয়ের বিবাহ হয়ে গেল মুহাম্মাদের সাথে তো যার সাথে আমি আট বছর ধরে যুদ্ধ করে আসতেছি তার ঘরে যখন আবার মেয়ে চলে গেল তা আমি যুদ্ধ করে আর কি করে আমিও মুসলমান হয়ে যাই এক বছর পরে তিনিও মুসলমান হয়ে গেলেন রসুল সাল্লা সাল্লামের বিবাহের বড় একটা অংশ ছিল রাজনৈতিক কারণে এর মাধ্যমে মূলত তিনি শত্রুপক্ষকে বশীভূত করেছিলেন তাদের শত্রুতা প্রশমিত করতে করে দিয়েছিলেন আল্লাহ আলামিন রাসূল রসুল সাল্লামের চরিত্রকে সর্বদা উন্নত রেখেছেন সব ধরনের কালিমা থেকে মুক্ত রেখেছেন আল্লাহ বলেছেন ওয়া ইন্নাক আল্লাহ আলা খুলকিন আজিম হে মুহাম্মদ আপনি নিশ্চয় মহান চরিত্রের অধিকারী তার চরিত্রে লেপন করার কোনো সুযোগ নেই আল্লাহরবাহ আলমিন আমাদের সকলকে নবী সাল্লাহ সাল্লামের ব্যাপারে সঠিক স্বচ্ছ ধারণা রাখার তৌফিক দান করুন আল্লাহমা আমিন আমাদের দু চব্বিশ কনফারেন্সের সিরাতে রাসুল রসুল সাল্লাহ সাল্লামের জীবনের উপরে পূর্ণাঙ্গ যে আলোচনা উপস্থাপন করা হবে তার থেকে পরিপূর্ণভাবে উপকৃত হওয়া এবং তার আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন আল্লাহমা আমিন সুবাহানুক আল্লম রব্বি হামদেক